আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। আমাকে ছেড়ে তুমি বিদেশে যেও না প্লিজ।
ও আর আগের মতো আছে নাকি? চার পাঁচটা ছেলের সাথে প্রেম করা, ছি।
এইসব তুমি কি বলছো ভাবি?
তুই বাড়ি চ, সব জানতে পারবি।
ওসব কথা বাদ দেন, এতদিন পর দেশে ফিরলেন, কেমন লাগছে তাই বলেন।
ভালো।
হে এলেন ভাই, বাবুকে আপনার জন্য এই চাদরটা নিয়ে আসতে বলেছিলাম।
বাহ, খুব সুন্দর। ভাবছি বুড়ির সাথে বিয়েটা দেওয়ার পরে রিয়াজকে বাজারে একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আমার আর ইচ্ছা নেই বাবুকে বিদেশে পাঠানোর।
ভালো আছো ভাবি?
হ্যাঁ আসি।
বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুই না বাবু লেগে একটু পায়েস রান্না করেছে।
এইসব আবার আসার কি দরকার ছিল? হ্যাঁ বসো বোন।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিচ্ছি আপনার বাড়ি, না ডাকলে চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলা লেগে তো আসনু, প্রধানের মেয়ের সাথে ছেলের বিদিশ নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ ভাইকে ভালোবাসে?
এই তুই থাম, বি তো দিছো, তাহলে রিয়াজের সঙ্গে যে তুই না বীর কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বের পেড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথা পড়ে আছে।
তোরা যেভাবে গিরগির মতো লং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পারছিলি নি আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো, আর এখন দুটো টাকা এসে বলি আমরাই পড়ে গেল, তাই না?
সবাই তো তখন গ্রামের সবাই বলেছিল টাকা দিয়েছো রেস্টের বিটা পড়ে তো, আমার কারো কথা তো শুনলে না। তবে দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকা নিয়ে ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুই বিয়ে দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসে এটা তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লিস শোনো না, সেই টাকাটা লিয়ে লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না। টাকা লাগবে আমাকে বলবেন, আপনার সাথে আমি এক লাখ টাকা নিয়েছিলাম তো। দাঁড়ান, এই লেন, আপনি আমাকে এক লাখ টাকা দিয়েছিলেন তো, সুদ সমেত তিন লাখ টাকা দিলাম, আরো লাগলে বলবেন।
আমাকে ভিক্ষে দিছিস? আরে তুই কি ভিক্ষে দিবি আমাকে? আমি তোকে ভিক্ষে দিয়েছি, আর আমার ভিক্ষির টাকা দিয়ে তুই এত বড় হয়েছি। তুই যদি কোটিপতি হয়ে যাস না, তাও আমি তোর ভিক্ষে নেবো না। চমা। আরে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তোর ছেলে থেকে বড় লোক বাড়িতে যদি আমার মেয়ের বিনা দিতে পারি, তোর যদি মাথায় করলে আমি গোটা গ্রাম ঘুরবো। লিখি না।